তো এখন আমি, আপনারা দেখতে পাচ্ছেন একটা কমলা লেবু গাছের সামনে রয়েছি। এটা I think ছাতুকি কমলা লেবু আর কি।
হুম, ছাতকি কমলা।
হ্যাঁ, অনেক বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর লেবুটা। আমি এটা খেয়েছি, একটু আগেই খাওয়ালো আঙ্কেল কেটে, তো খুবই মিষ্টি ছিল। আপনারা যদি চান আপনারা বাড়ি নিয়ে গিয়ে লাগাতে পারেন, খুব ভালো হবে এটা, বেশ ভালো খেতে। তো আপনার এদিকে আসুন, দেখুন আরও অনেক গাছ রয়েছে। এটা কি হতে পারে আমি ঠিক বুঝতে পারছি না, কি হতে পারে আঙ্কেল?
এটা হচ্ছে আফ্রিকান কমলা, মানে এখানে যেটা বলা হয় নামটা।
আফ্রিকান কমলা। আচ্ছা, আফ্রিকান কমলা, এটাও মেবি ভালো হবে। আমি ওইটা ট্রাই করেছি, এটা দেয়নি, তো আমার মনে হয় এটাও বেশ ভালোই হবে।
কতগুলো ফল হয়েছে,
বেশ, এখানে আমার যতটুকু চোখের হিসাবে মনে হচ্ছে তিরিশ থেকে চল্লিশটার মতো তো হবে
প্রতিদিন একটা করে ছেঁড়া হয়, তারপরে এতগুলো ফল রয়েছে।
ফল রয়েছে একদম, তাকেই খাওয়ানো হয় এখানে, বেশ ভালো।
যে আসে তাই তাকেই তো খাওয়ানো হয়।
আর একটু হুম,
হ্যাঁ চন্দ্রা, তুমি এই যে এরকম বড় লেবু দেখো কত বড় সাইজ, এই যে এত বড় লেবু এরকম টবের মধ্যে আগে কোথাও দেখেছো?
হ্যাঁ অনেক বড় হয়েছে। হ্যাঁ, না আমি আগে সেরকম ভাবে দেখিনি, এই আঙ্কেলের কাছে যখন আসি তখনই আমি দেখতে পাই এই নার্সারিতেই, তো বেশ ভালো।
আমরা জানতাম যে কমলা লেবু আমাদের হিমালয়ান যে রেঞ্জটা দার্জিলিং অঞ্চলে হয়, কিন্তু আমাদের গাঙ্গেয় সমতল ভূমিতে এরকম টবের মধ্যে করা, এটা একটা বিরাট ব্যাপার না?
হুম হুম একদম। এখন এরকম হচ্ছে করা বিরাট ব্যাপার, মানে আশ্চর্যজনক, খুবই ভালো, খুবই ভালো।
আশ্চর্যজনক। তা তুমি আমাদের এই পরের গাছটাকেও দেখাও।
হ্যাঁ, এটা এটা হচ্ছে গিয়ে, এটা কি হতে পারে আঙ্কেল?
এটা হচ্ছে ইন্ডিয়ান গোল্ডেন মুসাম্বি,
ইন্ডিয়ান গোল্ডেন মৌসুমি। হ্যাঁ, একটু আগে এটাই কেটে খাওয়ালো আমাদেরকে, খুব ভালো ছিল এটা, খুব মিষ্টি, অসাধারণ।
এটাই কেটে খাওয়ানো হলো। কীরকম মিষ্টি ছিল?
আমার মনে হচ্ছে মানে আগে থেকে মিষ্টি মানে ওর ভেতরে ঢুকিয়ে আমাদের খাওয়ানো হচ্ছে, চিনি মেশানো হয়েছে এমন একটা ব্যাপার।
তুমি বললে যে চিনি মেশানো হয়েছে, কিন্তু সামনে ছিঁড়ে খাওয়ানো হয়।
সামনে সামনে ছিঁড়ে খাওয়ানো হয়েছিল, খুব সুন্দর ছিল ব্যাপারটা।
আর তুমি এইগুলো আগেও খেয়েছো?
আমি আগে খেয়েছি, আমাদের বাড়িতে এই গাছটা আমি লাগিয়েওছি, হয়েওছে ফল, বেশ ভালো।
ওটা তো ওটা খাওয়া হয়েছে না এখনো খাওয়া হয়নি?
হ্যাঁ খাওয়া হয়েছে, না না খাওয়া হয়েছে, এবারই আমরা খেয়েছি, ফার্স্ট টাইম ফলটা হয়েছে।
খাওয়া হয়েছে, ভালো, একই রকম।
হ্যাঁ একই রকম, ভালো ছিল বেশ।
হুম, দেখো কতগুলো আর কিভাবে ফলগুলো হয়েছে দেখো।
হ্যাঁ হয়েছে অনেক,
এত ছেঁড়ার পরেও এতগুলো ফল রয়েছে।
এত হয়েছে।
প্রথমে কত ফল ছিল বিকাশ দাকে একটু জিজ্ঞেস করো তো, এখান থেকে জিজ্ঞেস করো কতগুলো ফল ছিল গাছটায়।
হ্যাঁ সেটাই। বলছি বিকাশ আঙ্কেল, এখানে কতগুলি ফল ছিল আগে?
বিকাশ দা,
এখানে কতগুলো ফল ছিল আগে এই মৌসুমি? একশো কুড়িটা, বাপরে। সেখান হুম
একশো কুড়িটা ফল ছিল একটা ইয়ে সিমেন্টের টবের মধ্যে, তাই তো?
সিমেন্টের টবের মধ্যে আরো কত হবে, বাপরে, দারুণ ব্যাপার।
তা মাটিতে লাগালে আরো কত ফলন হবে, দারুণ। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা কথা দিয়েছিলাম এই গোল্ডেন মুসাম্বিগুলিতে যখন গোল্ডেন কালারটি আসবে তখন আবারও এই ফলগুলোকে দেখাবো। চলুন আজকে এই গোল্ডেন মুসাম্বি এবং বিকাশ নার্সারির সম্পূর্ণ নার্সারিটিকে আমরা ধরার চেষ্টা করব। এবং আপনাদের অনেক অনুরোধ ছিল যে শুধু লেবু নয়, অন্যান্য যে ফলগুলো রয়েছে বিকাশ নার্সারিতে সেগুলো দেখানোর জন্য আজকে আমরা চেষ্টা করছি সম্পূর্ণ ফলের ডিপার্টমেন্টটাকে পরপর তুলে ধরতে।
বন্ধুরা, আরেকটি ভিয়েতনামি মালটা দেখুন, কতগুলো ফল এখনও পর্যন্ত ধরে রয়েছে এই ছোট্ট মাটিতে লাগানো গাছটিতে। এবং ফলগুলোর সাইজ দেখুন, একটা হাতে সম্পূর্ণ ধরা যায় না, এতটাই বড় বড় সাইজ। এবং এক একটি ডালের মধ্যে কত পরিমাণে ধরতে পারে তার একটা উদাহরণ আপনারা সামনেই পাবেন। চলুন দেখি। এখানে একটা ডালের মধ্যে নয় থেকে দশটি ভিয়েতনামি মালটা একসাথে গায়ে গায়ে ঠেকে হয়ে রয়েছে। দেখুন কীরকম অবস্থা, যেন পাশাপাশি সহাবস্থান করছে এতগুলো ভিয়েতনামি মালটা। এই যে আইডিগুলো, এগুলো আমাদের নার্সারি মালিকদের থেকেই শোনা। আপনারা যদি কোনো আলাদা রকমের আইডি বলতে পারেন সেটা কমেন্ট করে জানাবেন। আইডি যাই হোক না কেন, ছোট্ট ছোট্ট গাছে এরকম ফল ধরে থাকতে আমরা সচরাচর খুব কম নার্সারিতে দেখি, আর যেখানেই দেখি আমরা আপনাদের মনোরঞ্জনের জন্য সেখানে পৌঁছে যাই। আগে আমরা যাবতীয় ফল ধরা গাছগুলোকে দেখে নেব, তারপরে এর সমস্ত কেয়ারিং টিপস এবং চারাগুলো সম্পর্কে নার্সারির ওনার বিকাশদার থেকে শুনতে থাকব। বিকাশদা, তোমার কাছে আসা মানেই তো নতুন নতুন কিছু খোঁজ পাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে একটা অদ্ভুত ধরনের সর্ষে গাছ আমরা দেখছি। ওই যে দূরের যে সর্ষে গাছটা আমরা পরিচিত, এই সর্ষেটা তো পুরো অন্য রকমের।
অবশ্যই এটা একেবারেই অন্যরকম। ওয়েস্ট বেঙ্গলে এর চাষাবাদ দেখা যায় না। তো দেখতে পাচ্ছেন যদি একটি গাছ, এই দেখুন আপনি একটু পেছনে যান দাদা, এখনো পর্যন্ত এতটুকু ফুল বেরিয়েছে।
তাহলে এই গাছটার বিশেষত্বটা একটু আমাদের বুঝিয়ে দাও।
হ্যাঁ, এটা হচ্ছে এটা অতি ঘন। আরেকটি ব্যাপার একটু বলে দিই, একটি একশো গ্রাম থেকে সত্তর থেকে একশো গ্রাম সর্ষেতে আপনার এক বিঘা জমি হবে। এটা প্রতি গাছে সাতশো গ্রাম থেকে এক কেজি সর্ষে হবে।
বাহ, অনেক সর্ষে।
বিঘা প্রতি ছয় থেকে সাত কুইন্টাল সর্ষে হওয়ার কথা, আমি যতটা দেখেছি এবং রিপোর্টে এবং চোখে দেখা। এটা বহু দূর থেকে বীজটা আনা হয়েছে, এর প্রকৃত নাম আমি জানি না, জাতের নাম জানি না। তো এটা দেখতে পাচ্ছেন অলরেডি এর পাতাগুলো মূলো গাছের থেকেও চওড়া, বিরাট বড়।
হ্যাঁ, বিরাট বড়,
দেখুন এই পাতাটা তো আমার দু হাত লেগে যাচ্ছে।
বিরাট বড়।
আর এর হাইট অলরেডি ফুল ফোটা শুরু হয়েছে, আমার হাইট তো হয়ে গেছে, এটা আরও এতটা হবে। আর এর মূল বিশেষত্ব দেখুন, এটা হচ্ছে প্রধান কাণ্ড, ঠিক আছে, এখান থেকে এই ব্রাঞ্চগুলো বেরিয়েছে, তার গোড়া থেকে, প্রতিটি পাতার গোড়া থেকে একটা করে ব্রাঞ্চ বেরিয়েছে। ব্রাঞ্চের আবার উপ ব্রাঞ্চ রয়েছে, দেখুন এই যে এই যে এই যে এইগুলো। তাহলে সাতশো থেকে একশো এক কেজি সর্ষে হবে একটা গাছে। এই আশায় বা এই ভ্যারাইটিটা আমি দেখেছি অতি ঘন, দেখুন এর ঘন সর্ষে ধরবে, যত উপরে যাবে তত ঘন হয়ে যাবে আরও বেশি। তো এই হচ্ছে সর্ষে। সর্ষে চাষে কিন্তু একটা আমূল পরিবর্তন হয়ে যাবে যদি আমার এখানে সেই আকাঙ্ক্ষিত ফসলটা হয়, যদি ফলনটা পাই। আর যদি শীত ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এর ভালো ফলন পাবো আশা করছি। ভবিষ্যতে কিন্তু এই সর্ষেটা ওয়েস্ট বেঙ্গলের সর্ষে চাষে কিন্তু একটি বড় জায়গা নেবে এবং অনেকটাই যেসব লোকাল প্রচলিত চাষগুলো রয়েছে, ভ্যারাইটিগুলো রয়েছে, সেগুলো কিন্তু অনেকটাই বন্ধ হয়ে যাবে।
তার মানে তুমি বলছো ওই যে দূরে দেখতে পাচ্ছি ওটা দেশি সর্ষের জাত, তাই তো?
হ্যাঁ, ওই দেশি সর্ষের জাত এবং অনেক হাইট কম ওর,
অনেক হাইট কম, গাছগুলো সরু সরু, এত মোটা নয়।
না, এবং ঘন লাগিয়েছে। আর এর লাগানোর, এর লাগিয়েছি কত জানেন? এখানে কটা গাছ? একটা গাছ, একটা গাছ তিন ফুট অন্তর একটা গাছ, এই তিন ফুট অন্তর একটা গাছ থাকবে।
একটা গাছ।
আর এইদিকে সাড়ে তিন ফুট থাকবে ওই এই এই গাছ থেকে এই গাছের দূরত্ব।
আচ্ছা,
আপনি ইচ্ছে করলে গাছ ছোট ছোটোবেলায় আপনি ট্রাক্টরও চালাতে পারেন, হ্যান্ড ট্রাক্টর, হ্যান্ড ট্রাক্টর দিয়ে চাষ করতে পারেন।
হুম হুম,
আচ্ছা, এটাকে একবারে ভালো করে খাবার দাবার দিয়ে আপনি পিলি টেনে নিন, মাটি দু সাইড থেকে দিয়ে নিন, একটা আল মতো করে নিন, আলের উপরে বীজ পুঁতে যান তিন ফুট অন্তর। তাতে করে আপনার সত্তর গ্রাম থেকে একশো সত্তর হ্যাঁ গ্রাম থেকে এক একশো গ্রাম এই বীজ লাগতে পারে এক বিঘাতে। তবু আপনি দরকার হয় দুটো করে বীজ দিয়ে যান, তারপর যদি দুটো করে চারা ওঠে একটা তুলে ফেলুন, এইভাবে এটা করা যেতে পারে। তবে আমি লাগিয়েছিলাম অক্টোবরের তিরিশ তারিখে, এটা কিন্তু আরও কুড়ি দিন আগে লাগানো খুব ভালো হবে। তো কারণ আমার এখানে অনেক অন্য ফসল ছিল, তাই সেটা জমি রেডি করতে করতে দেরি হয়ে গেছে, আর বীজও পেতে একটু দেরি হয়েছিল। তো দেখা যাক, আমরা তো সবসময় নতুনের খোঁজে সবাই থাকি, আমিও থাকি। আর এই সর্ষেটার আর এক মাস পর একবার ভিডিও করলে বোঝা যাবে যে কী ধরনের ফল হয়েছে, আর তার এক মাস পর আশা করি এই ফলটা ছিঁড়ে নেওয়া যাবে, আর সরি এটাকে ঝাড়াই মাঝ মাড়াই করে নিয়ে এর কতটা ফলন হলো আপনাদের জানাবো। তো দেখুন এই গাছটি অলরেডি কত ব্রাঞ্চ এসছে,
পুরোই অন্য রকমের।
হ্যাঁ পুরো অন্য রকমের,
তাহলে এটা তুমি নতুন করে একটা মানে আমাদের ইনভেনশন বলা যায় নাকি?
এতটা জায়গা নিয়েছে। আমার তো নতুনেরই নেশা, শুধু আমার নয় অনেকেরই আছে, অনেকে হয়তো বা আমার কাছে খোঁজ করেন। তো আশা করছি এই সর্ষেটা একটি লাভজনক ফসল হিসেবে এখানে থেকে যাবে। আর বহু চাষি এটা দেখবেন, এই ভিডিওটা ফলো করুন, আর সঞ্জীবনদার এই চ্যানেলে আপনারা আবার দেখতে পাবেন যখন শস্যটা পাকবে বা মাঝখানে যখন সব শস্য ধরে যাবে, কতটা ধরলো বা কতটা আমরা ফলন পেলাম সবই জানাবো ভবিষ্যতের ভিডিওগুলোতে, আপনারা দেখতে থাকবেন।
মানে তুমি পরীক্ষা নিরীক্ষার মধ্যে এই বছরটা রাখছো,
এটা পরীক্ষাই হচ্ছে, তারপর আমিও বুঝে যাব যে এখানে কেমন হয়, আর আপনাদেরও জানানো যাবে যে এইটা আপনারা চাষবাস করুন, কারণ পরীক্ষা তো আমিই করছি।
আর যদি দেখা যায় যে ভালো হচ্ছে না তাহলে তুমি বারবার বলবেও না।
না না বলবো না, সেটা কেন বলবো, শুধু বীজ বেচার ধান্দায়?
হুম, সেটা ঠিক।
ও কোনো বেচা কেনার ধান্দায় আমি নেই। যদি ভালো হয় একশো গ্রাম বীজের দাম হবে পাঁচশো টাকা, আর যদি না হয় বেচবই না,
আচ্ছা, আর আস্তে আস্তে বাড়তে বাড়তে পুরো বেঙ্গলের শস্যের ইটাই পাল্টে যেতে পারে,
পাল্টে যাবে। তবে আরেকটা কি বলবো, একটু বুদ্ধি দেওয়া যেতে পারে। আমরা দেখুন এটা আল করে তার উপরে বীজ লাগানো, আপনাদের যে লোকাল শস্যগুলো অন যখন অসময়ে বৃষ্টি হয় তখন কিন্তু নষ্ট হয়। আপনারাও এইভাবে পিলি তৈরি করে পিলির উপর বীজ লাগান, তাহলে কিন্তু আপনাদেরও নষ্ট হবে না। যেই গাছগুলো অতিবৃষ্টিতে নষ্ট হয়, অকাল বৃষ্টিতে, সেই নষ্টটা হবে না। তো সেটা আপনারা করে দেখতে পারেন। যেটা আমাদের বুলেট শস্যগুলো বেশি চাষ করা হয় সেই জাতগুলো এর পিলি করে সেটা হবে আরেকটু ঘন, পিলিগুলো একটু ঘন হবে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ঘন দিলে হবে না, এটা তিন ফুট সাড়ে তিন ফুটে রাখতেই হবে।
যেহেতু এর এতটাই জায়গা নিচ্ছে, একে জায়গা দিতেই হবে,
হ্যাঁ, এখন এই যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে এটা তো এদিকে আসবে, হ্যাঁ এদিক থেকেও তো আসবে, ফলে দেখবেন এটা ভরে যাবে।
চারিদিক থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে। আর সর্ষেটাও একটু বড় সাইজের হবে নাকি?
আর এটা কালো সর্ষে, এর খুব ঝাঁঝ হবে তেলে, আর তেলের পরিমাণ হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ পার্সেন্ট, এটাই আমার যতটা আমি জানি রিপোর্টে।
কালো। হুম, আচ্ছা,
আর ফলন কিন্তু এর ঘন ফল হবে, এই ফলগুলো আপনি বুঝে যাবেন, আর এক মাস পর বুঝে যাবেন যে এটা ঘন না পাতলা। এটা দেখতে পাচ্ছ এটা কতটা ঘন ঘন ধরেছে, এটা কিন্তু আমাদের ওই শস্যগুলো এত ঘন ধরে না, এটা বড় হলেই বোঝা যাবে এর ফিগারটা কি।
ও ধরে গেছে অলরেডি। ও, এগুলো সব ধরে গেছে।
এগুলো সর্ষে, এগুলো ফল তো।
হুম, এগুলো ফল।
হুম, এই যে এই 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 এখান থেকে শুরু হয়েছে, এই অবধি হয়েছে তো।
হুম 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 হুম
এবার দেখুন এটা আরও এতটা বাড়বে আশা করা যাচ্ছে।
হুম
তো তাহলে কি হবে এতে সাতশো সাতশো হ্যাঁ সাতশো থেকে এক কেজি সর্ষে হওয়ার কথা।
মানে এক কিলো কাছাকাছি, সাতশো।
তো দেখা যাক কি হয়, আপনাদেরও জানাবো, আপনারা দেখতে থাকুন।
অসাধারণ, অসাধারণ,
আমার phone number nine double zero two seven one six two nine one. যদি সর্ষে ভালো হয় আপনারাও এর বীজ সংগ্রহ করবেন। তবে ওয়েস্ট বেঙ্গলে এখনও দেখা যায়নি, তাহলে আমার সাথেই যোগাযোগ করতে হবে। তবে আগে এলে আগে পাবেন, পরে না থাকলে আর পাবেন না। যদি ভালো ফলন হয় আপনাদের বীজ নিতেই হবে, কারণ এর কিন্তু বিঘাপ্রতি উৎপাদন ছয় থেকে সাত কুইন্টাল।
অধিক লাভজনক,
হ্যাঁ, আর হচ্ছে যেটা আমাদের লোকাল হয় সাড়ে তিন থেকে চার কুইন্টাল, খুব ভালো হলে
অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স হয়ে যাবে।
আমাদের অত্যন্ত যে প্রিয় পাতি লেবু সবসময় আমরা ব্যবহার করি, তার মধ্যে এটা আবার একটু অন্য রকমের। কি এটা?
এটা চায়না থ্রি।
China three.
হ্যাঁ, এটা থোকো ধরে, অল টাইম ধরে।
প্রচুর একসাথে ধরে।
আমি এই এই গাছ কটা থেকেই তিন হাজার লেবু বিক্রি করেছি।
তিন হাজার লেবু বিক্রি করেছো।
হ্যাঁ, এটা কিন্তু এক বছরের গাছ মাত্র, এটা কিন্তু ধরছেই, এবং আর বেশিরভাগই আমার নষ্ট হয় আর মানুষজন নিয়ে যায়, কারণ আমার ফল বেচার টাইম নেই।
হুম, আচ্ছা,
তো এই দেখুন আবার ফুল দেখছেন, হ্যাঁ এই যে ফুল রয়েছে, আবার এই যে এই ফুল রয়েছে, এটা কচি ফল, এটা বড় ফল, অনেক গাছে পাকা ফলও রয়েছে।
ও আবার ফুল এসে গেছে। হুম, কচি ফল, বড় ফল।
আর এ কিন্তু দেখুন থোকো থোকো পাঁচটা ছটা চারটে তিনটে এভাবে ধরে। এখানে কটা রয়েছে? পাঁচটা রয়েছে।
হুম,
এই দারুণ একটা, এটা কিন্তু বাড়িতে একটি করে গাছ, যারা ছাদ বাগানে চারা করেন, গাছপালা লাগান, তারা কিন্তু একটা করে লাগাতে পারেন। আপনি সারা বছর বাড়িতে টুকটাক খেয়ে যেতে পারবেন।
আর পাতিলেবুর মতনই স্বাদ।
পাতিলেবুর মতো এটা আবার গন্ধরাজের গন্ধ আছে, এটা গন্ধরাজের গন্ধ আছে।
আচ্ছা,
পাতিলেবুর তো গন্ধরাজের গন্ধ না, ওটা লেবুর সেন্ট, আর এটা কিন্তু গন্ধরাজের গন্ধ রয়েছে এতে।
হুম, আচ্ছা,
তো আপনি
মানে পাতিলেবুর রসটা পাবে আর গন্ধরাজের গন্ধটা পাবে, তাই তো?
হ্যাঁ, এটা গন্ধরাজের গন্ধ, এটা অল টাইম গন্ধরাজ, অল টাইম চায়না গন্ধরাজ বলতে পারেন।
হুম, আচ্ছা।
এটা কিন্তু আমি বাংলাদেশ থেকেই কালেকশন করেছিলাম।
ও, তা তোমার বিভিন্ন রকম ফলের এরকম বাগিচা রয়েছে,
হ্যাঁ
আর এর চারা তোমার কাছে রয়েছে?
হ্যাঁ, এর চারা রয়েছে, এর চারা চল্লিশ টাকা, আর একটু বড় চারা করা হয়েছে সেগুলো
এর চারা কত করে দাম? অনেক জায়গাতে শুনি যে অনেক বেশি দামে বিক্রি করে, এরকম খবরও পাওয়া যায়।
সে করে করুক, যে করবে করুক। এই দেখুন,
আবার একসাথে কতগুলো ধরেছে।
এই যে এই দেখুন,
ছাদ বাগানের জন্য আদর্শ।
একেবারে ফাইন ফাইন।
চল্লিশ টাকা করে তুমি দিয়ে দেবে চারা।
হ্যাঁ, এটা ছোট, আমার দুটো স্টেপে চারা রয়েছে, একটা চল্লিশ টাকা আর একটা হবে তোমার আশি টাকা, একটু বড়।
হুম, ফুলগুলোও খুব সুন্দর।
হ্যাঁ, এ তো আমরা ফল তুলে নিয়েছি একবার, আর মাঠে যত মানুষ আছে সবাই ভাতের সাথে এখান থেকেই খাচ্ছি আর কি।
হুম হুম, যাতায়াতের পথে নিয়ে যায়।
দেখুন কত ফুল, প্রতিটি শাখায় দেখুন ফুল, প্রতিটি শাখায় ফুল, প্রতিটি শাখা, এখানে যে কটি শাখা সব কটাই আছে দেখুন।
প্রতিটি শাখায় শুধু ফুল।
এই যে,
হুম, প্রত্যেকটা শাখাতে ফুল।
তো কত ফল হবে এবার। এই এইগুলো মূলত একটু উঁচু জমি হলে ভালো হয়।
জল যেন না দাঁড়ায়, আর পূর্ণ সূর্যালোক দরকার, তাই তো?
হ্যাঁ।
বন্ধুরা, অসাধারণ এই বিকাশ নার্সারির ফলগুলো দেখে আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।